সোমবার সন্ধ্যায় বাইশগুড়ি মোদক পাড়া এলাকা থেকে বিশাল আকৃতির অজগর উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল এলাকায়। জানা গেছে, এলাকার এক ব্যক্তি পুকুরে মাছ ধরতে গেলে অজগরটি দেখতে পান। তারপর অজগরটিকে উদ্ধার করে বন দপ্তরে খবর দেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসে সর্পপ্রেমী মফিজুল বাজিকর। মফিজুল জানায়, সাপটিকে উদ্ধার করার পর বন দপ্তরের নির্দেশে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে।
ঠিক আছে,
একটু প্রশ্ন কর। লম্বা ওয়েট।
সাড়ে ছয়।
আচ্ছা দাদা, কি ধরেছেন?
এটা অজগর একটা,
এটা কত ফুট হবে এটা?
এটা সাড়ে ছয় ফুট হবে।
ওজন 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 কতটুকু হবে ওজন?
ওজন প্রায় হবে প্রায় তেরো কেজি।
বারো চোদ্দো কিলো। তেরো কেজি। এটা কোথায় ছিল এটা?
এটা হলো পুকুরের মধ্যে নাকি ছিল, এখানকার এক দাদা আর কি ওই মাছ মারতে যাই জলের মধ্যে পায়, তো সেটাকে আটক করে রাখছিল। ওরা আমাদের খবর দেয়, আমি আসলাম সেখানে, এসে এই সাপটাকে উদ্ধার করলাম।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমি সর্পপ্রেমী মফিজুল ভাই, মফিজুল বাজিগার আমার নাম, মাথাভাঙা বনবিভাগ।
ঠিক আছে।
তো বস্তাটা বস্তাটা দাও।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.